রাব্বুলে আমার লগে চেনি খায়া হগলে আমার ফেডা ফিরফা তুললা বিয়া হরতো না বলে আমারে। হে বিয়া হরবো, হের বাপে বন্ধুস্তি বিয়া হরবো।
আমার মল্লা গাছ না বালা মতনে। হ্যাঁ
আমি যাই।
ওই রাব্বুল ওই কই যাস? খারা খারা, তুই কেডা?
আমি আর কেডা মায়া, তুমি কেডা?
আমি রাব্বুল আমারে বালা পাইতো, বালা পাই যে আমার এই দশ হইরে হগলে বলে আমার বিয়া হরতো না।
দেহ বুংঠার বুংঠা ওহন যদি কই আমি হের বাপ লাগি তে তো আমারে ছাড়তো না।
কস না রে কি লাগস?
আমি আবার কি লাগাম? কিচ্ছু না, আসি বসি চাচাটা হ্যারি কে চাচা হুদাইডা হ্যারি, আমি রাবুলের কিচ্ছু লাগি না।
বাচ্চস নাই তো তোর কাল্লাটা নামাই থই গেলাম বলে। বাড়ি কোনটা দেখা?
বাড়ি যে সামনেরটা যাই না নে, রাবুল এমন বদমাস ছাড়া এটারও ভালা পায় আর সেরান হয়েছিলেন না।
হয় এর লেগে তো যাইতেছি ধরতাম, হের কাল্লাটাও নামায়াম, হের বাপের কাল্লাটাও নামায়াম।
আমি বন্ধ থাকি আরে কই গিয়া
কিসে
আমি বিদেশ যাম আম্মা, বুঝছো?
এ সেরা যে কি কয় দা?
হ্যাঁ, আমি বিদেশ যাম, তুমি কিছু করো না।
আরে কই যাস খারা? এ ওই পটক করে বিদেশ যাবি গে কি মানে খেত না কাম করতেছিলি তোর বাবার লগে?
বিদেশ
তোর বাপ কো?
আম্মা, আব্বা টিকিট কেটে দিতে কেরালা যাবে লাগে, আমি যাই।
তোর টিকেট তোর বাপে কাটু লাগতো না, তোর টিকেট আমি কাটবাম।
মা তুমি কেডা? তোমারও তো দাও কে?
আমি আইনের পুতের বউ হইলাম বলে, কিন্তু ওইবার দিছেন আইনের সেরা।
কিরে গুলামের ভূত কি কয় তা?
আম্মা, আমি টাইম পাস করবার লাগে একটা প্রেম করছিলাম। আমি ভাবছি না আম্মা হাসাহাসি যে প্রেম হয়ে যাব। ও হন বর্তমান তোমার নাতিন একটা তার ফেডো।
সর্বনাশ করছে তোর বাহাতে আগে দেই তুই।
কি করবেন করুন, না এটা আমি হের কাল্লাটাও নেম, হের বাপের কাল্লাটাও নেম।
আব্বা আব্বা,
এবারটা কেডা সিনাকি সিনাকি লাগতাছে দু?
আমার বেড়া বেটের মানুষ দেখলে শর্মা এর লিগে এবার যাইতাছে।
হুম শর্মা না হুদাই এটা ডরে এবার হান্দাছে ঘরে ভিতরে।
কি এটা হের বাপ? হের বাপে কি ফুটটা জন্ম দিছে? হের বাপের লগে আমার দুইটা কথা আছে, বাহিরে আনুন।
শুন শুন বাইরে আইন
কি
আইন বাইরে আই যে মুখ কখনো ডেকে রাখান লাগবো।
এ বেটা তুই না বলে হের আশপড়শি চাচা লাগস?
ডরে কইছি মায়া, মায়া নিজা নিজের মধ্যে এটা কাজে কাজ কাল না করে দাওড়া ফালাই দাও, তুমি কি আলাপ আছে আমার লগ করতার বাতে?
আ বাইরে আ, দা ফালাই দিছি, তোর লগে দুইটা আলাপ আছে।
মায়া অন্য কিছু করো না যে।
তোরে ফিটটা দিবা লাগে দাও লাগতো না, আমার হাতেই কাফি। তোর পুতেরে যে আমার বিয়া করাবে না নাই, তোর পুতে যে আমার এ কর্মটা করলো।
বিয়া বিয়া তো করুন লাগবো। হ্যাঁ মায়া আয়ো, এ ভাই এ ভাই এবার গুলামের পুত কইতে গিয়া ডাহাইতের সেরিয়ান বলা হয় আইছে, ডাহাইতের সেরিয়ান বলা হয় আইছে আরাম দাদা। ভাই মাগি তুই কিছু কইতাতে না?
আমি বের হতাম না।
কপাল আমার বান্দর বউ ঘর জালুয়া ঘর গিয়া সব কয়েকটা ফিট না।
যে দাউরা সেরি লই আইছে, ভাত খাইতার আমি সেরির লগে।
বা তুমি খাই তাহলে খাও, না খাই তাহলে নাই, মোটা মোটা আমি থাকবা না এবার আমি যাম গা পাঁচ বছর লাগে কেটে।
তোমার সবটা লাগানি তো হইছে তোমার ফুটটা, তুমি কত ভালো আসলা।
বাবা সারা গোষ্ঠী রে কাপাই বসে রে এটা।
দেও।
জানতে দিনে দুপুরে কিছু দিবে না, শরম নাই তা।
গুলাম টেহা দিবার কথা কইছি।
কি কেটে দিতাম তোরে?
কে টেহা মানে আব্বা যে দশ হাজার টেহা খরচা চাইছিন, টেহা দো আব্বা এনে দেত হইতাম।
ওই সুতমানি মাগি, তোর বাপ লাগে তুই দিতে গিয়া মানছে হোর বাইতে যৌতুকানে, আরো আমি উল্টা বাটে দিতাম তোর ভাইয়ের ভাই।
টেহা যদি না দেও আজ যা বালতির মাঝে সাপ দেয়া কাপড়ের লগে খোঁজ চালে।
সুতমানি মাগি, তুই জাহান নামে যাবে, জামাইয়ের লাগে অত্যাচার করস
অত্যাচারে দেখছো কি টেহা আজ যা না পাই যদি তেই বুঝায়াম। কোন বেটিরে বেহর অন তাল পাও না, টেহা আনলে ঘরতে অত দেরি লাগে, তাড়াতাড়ি টেহা হাড়ি আইনা দেও।
নে।
আমার আইতে আইতে দেরি হইব, বন্ধ একটা গরু আইনা গরু ছাগলটি বানবা।
আচ্ছা হইব যা।
যাইতাছি, আর হে বাড়ি বাবির লগে যারা হরাও না।
আচ্ছা হইব। আমার খালি কয়েকদিন পর পরে তার বাহের বাদ টিয়া দিলাগে। রাখ, আজকে আমবো একটা ব্যবস্থা করতেছি।